আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, জিপি স্টার এই শব্দটা আপনারা প্রায় সকলেই শুনেছেন। জিপি স্টার যেরকম রয়েছে গ্রামীণ ফোনের, সেমভাবে রবির কিন্তু রয়েছে রবি এলিট। তো আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব রবি এলিট গ্রাহক কিভাবে হবেন, রবি এলিট গ্রাহকের সুবিধা কি কি। তো চলুন সরাসরি ভিডিও শুরু করা যাক। তো রবি এলিট গ্রাহক নিয়ে বিস্তারিত জানার জন্য আমরা আমাদের ফোনে থাকা মাই রবি অ্যাপসটি ওপেন করে দেব। মাই রবি অ্যাপসটি ওপেন হওয়ার পর উপরে যে থ্রি লাইন রয়েছে সেখানে ক্লিক করে দেব এবং একটু নিচের দিকে যদি আমরা চলে যাই সেক্ষেত্রে এখানে দেখতে পারবো লয়ালিটি। এই লয়ালিটি প্রোগ্রামের নিচে বেশ কয়েকটা অপশন কিন্তু রয়েছে। প্রথমে রয়েছে রবি এলিট, তারপর রয়েছে এলিট ডিসকাউন্ট, তারপর রয়েছে এলিট স্ট্যাটাস আপগ্রেড, তারপর রয়েছে পয়েন্ট অর্জন করা এবং পয়েন্ট ভাঙানোর যে বিষয়টা। তো প্রথমে রবি এলিট এখানে ক্লিক করে আপনাদেরকে বাদবাকি বিষয়গুলো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করার পর দেখাচ্ছে আমি একজন ক্লাসিক এলিট, যেটা হচ্ছে একেবারে নিচের লেভেলের। আমার লয়ালিটি কার্ডটা আমি এখান থেকে দেখতে পারবো। তো আপনারা মাই রবি অ্যাপসে আমার দেখানো এই পদ্ধতিতে এভাবে আপনার এলিট স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন যে আপনি আসলে কোন এলিট ক্যাটাগরিতে রয়েছেন। তো তাদের ক্যাটাগরি যদি বলি সেক্ষেত্রে ক্লাসিক, তারপর রয়েছে গোল্ড, তারপর ডায়মন্ড, তারপর প্লাটিনাম, তারপর সিলেক্ট। প্রত্যেকটার আলাদা আলাদা সুযোগ সুবিধা রয়েছে, আলাদা আলাদা বেনিফিট রয়েছে। আমি একটা একটা করে প্রত্যেকটা আপনাদেরকে দেখিয়ে দেব। তো প্রথমে হচ্ছে আপনাদেরকে গোল্ড এলিটের যে সুবিধা সেটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা বাড়তি পয়েন্ট বোনাস পেতে পারবেন, রবি সেবায় অগ্রাধিকার পাবেন, সিম রিপ্লেসমেন্ট ফ্রিতে করতে পারবেন, সেই সাথে পার্টনার আউটলেটে ডিসকাউন্ট পাবেন। ডায়মন্ড যে এলিটটা রয়েছে এখানে আপনারা সেম সুবিধাগুলাই পাবেন। তো প্লাটিনামে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আরো বাড়তি সুবিধা, এখানে একটা সুবিধা কম রয়েছে। তারপর যদি আমরা সিলেক্ট অপশনটা দেখাই, এখানে আপনারা পেয়ে যাবেন একবারে বাড়তি পয়েন্ট বোনাস, রবি সেবায় অগ্রাধিকার, ফ্রি সিম রিপ্লেসমেন্ট, 5 তারকা হোটেলে একটি কিনলে একটি ফ্রি, পার্টনার আউটলেটে ডিসকাউন্ট, বিমানবন্দরে এবং লাউঞ্জে সুবিধা। এখানে কিন্তু তাদের 6টি সুবিধা রয়েছে। তো আপনারা সিলেক্ট এলিট যদি হন সেক্ষেত্রে 6টি সুবিধাই পাবেন, প্লাটিনাম এলিট হলে 5টি সুবিধা পাবেন এবং আপনি যদি ডায়মন্ড এলিট হন সেক্ষেত্রে 4টি সুবিধা পাবেন। আপনি যদি গোল্ড এলিট হন সেক্ষেত্রেও কিন্তু সেম 4টি সুবিধা আপনি পাবেন। আর এলিটদের এই সুবিধার পাশাপাশি এলিট ডিসকাউন্ট এখানে যদি আমরা ক্লিক করি সেক্ষেত্রে আমরা দেখতে পারবো বিভিন্ন সেক্টরে কিন্তু তারা নানান ধরনের ডিসকাউন্ট অফার দিয়ে থাকে, যেগুলো হচ্ছে বিভিন্ন শোরুমে, বিভিন্ন ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের ডিসকাউন্ট অফার কিন্তু দিয়ে রেখেছে এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে সেটাও এখানে দেওয়া রয়েছে। যেমন বাটাতে 5% ডিসকাউন্ট, তো আপনি এলিট গ্রাহক হলে এটা কিন্তু নিতে পারবেন। আমি এলিট গ্রাহক না বিধায় এখান থেকে নিতে পারছি না। সেই সাথে উপরের দিকে ক্যাটাগরি করা রয়েছে, বিনোদন, ফ্যাশন, লাইফস্টাইল, ফুড। এখানে যে ক্যাটাগরি থেকে আপনি হচ্ছে ডিসকাউন্টটা নিতে চান সেটা সিলেক্ট করে আপনার কাঙ্ক্ষিত সেই শোরুম বা সেই শপটা এখান থেকে খুঁজে নিয়ে আপনি কিন্তু ডিসকাউন্টটা খুব সহজেই নিয়ে নিতে পারবেন। তো এখন প্রশ্ন হচ্ছে আপনি এলিট গ্রাহক কিভাবে হবেন? তো সবাই তো আর এলিট গ্রাহক না। এলিট গ্রাহক হওয়ার জন্য তাদের কিছু প্রসেস রয়েছে। সহজ প্রসেস হচ্ছে দুইটা প্যাক রয়েছে তাদের, 999 টাকার প্যাক এবং 649 টাকার প্যাক। এই 649 টাকার প্যাক যদি নেন আপনি গোল্ড এলিট হয়ে যাবেন, সাথে 15 জিবি 500 মিনিট পেয়ে যাবেন, দাম 650 টাকা। আর আপনি যদি 999 টাকার প্যাকেজ নেন আপনি পেয়ে যাবেন 50 জিবি 1000 মিনিট, সাথে হয়ে যাবেন আপনি ডায়মন্ড এলিট। তো এটা হচ্ছে শর্টকাট প্রসেস। এছাড়াও যে প্রসেসটা রয়েছে সেটা হচ্ছে, তো এখানে আরেকটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, রবি এলিটদের জন্য আকর্ষণীয় সুযোগ, প্রতিদিন হুইল স্পেন্ড করে জিতে নিন এলিট পয়েন্ট। তো এখান থেকে কিন্তু আপনারা প্রতিদিন স্পেন্ড করে কিছু না কিছু পয়েন্ট ফ্রিতে জিতে নিতে পারবেন। যেমন আমি এখন 5 পয়েন্ট জিতে নিয়েছি। তো যেটা দেখাতে চাচ্ছিলাম যে কিভাবে আপনারা এলিট স্ট্যাটাস আপগ্রেড করবেন বা কিভাবে এলিট হবেন। তো আপনি যদি সিলেক্ট এলিট হতে চান সেক্ষেত্রে আপনার সিমের বয়স যদি 10 বছরের বেশি হয় তো 1800 টাকা আপনার লাস্ট 3 মাস ইউজ থাকলে আপনি কিন্তু হয়ে যেতে পারবেন। আর সিমের বয়স যদি 3 থেকে 10 বছরের কম হয় সেক্ষেত্রে আপনার 2339 টাকা 3 মাস ইউজ করতে হবে, তাহলে কিন্তু আপনি সিলেক্ট এলিট হয়ে যাবেন। এভাবে প্লাটিনাম এলিট যদি আপনি হতে চান, আপনার সিমের বয়স 10 বছরের বেশি হলে 3 মাসের মধ্যে 800 টাকা ইউজ করলেই কিন্তু আপনি প্লাটিনাম এলিট হয়ে যাবেন। এবং 3 মাস থেকে 10 বছরের কম যদি সিমের বয়স হয় সেক্ষেত্রে আপনার কিন্তু 3 মাসে 1800 টাকা ইউজ করতে হবে প্লাটিনাম এলিট হওয়ার জন্য। সেমভাবে ডায়মন্ড এবং গোল্ড এলিট হওয়ার জন্য তাদের ক্রাইটেরিয়া রয়েছে, যেগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন খুব সহজেই। তো এই ছিল বেসিক্যালি এলিটের সুবিধা। এছাড়াও এলিট হলে আপনি যে পয়েন্টগুলো অর্জন করতে পারবেন বিভিন্ন প্যাকেজ কিনলে, সেই পয়েন্টগুলো কিন্তু পয়েন্ট বাঙান অপশন থেকে রিডিম করতে পারবেন। যেমন আমার 1112 পয়েন্ট রয়েছে, আমি এটা দিয়ে চাইলে 1 পয়সা সেকেন্ড এটা ফ্রিতেই নিতে পারবো 5 দিনের জন্য, অথবা 550 পয়েন্ট দিয়ে আমি এটা নিতে পারবো 2 দিনের জন্য। তো আপনার পয়েন্ট অনুযায়ী আপনি কিন্তু এখান থেকে বিভিন্ন এমবি, তারপর বিভিন্ন অফার হচ্ছে কিনতে পারবেন। তো আমি চাইলে কিন্তু এখান থেকে এই 500 এমবির যে প্যাকটা রয়েছে এটাও কিন্তু আমার পয়েন্ট দিয়ে কিনতে পারবো। তো তাদের যে এলিট পয়েন্ট, এই পয়েন্টের একটা বিশাল ভ্যালু রয়েছে। আপনারা চাইলে এই পয়েন্টগুলো কাজে লাগিয়ে কিন্তু এখান থেকে বিভিন্ন প্যাকেজ পছন্দ অনুযায়ী কিনে নিতে পারবেন। শুধু তাই না, এছাড়াও বিভিন্ন উৎসব অনুষ্ঠানে রবি এলিটদের জন্য কিন্তু তারা সারপ্রাইজ গিফট বক্স পাঠিয়ে থাকে। সেই সাথে ইফতার পার্টি বা মুভি দেখার আয়োজন, এরকম অনেক কিছু কিন্তু তারা করে থাকে। ফ্রিতে টিকিট গিভওয়ে এগুলো কিন্তু তারা করে থাকে। তো যারা মোটামুটি ইউজ করেন তারা চাইলে আপনার এলিট স্ট্যাটাস চেক করে নিতে পারেন, আর এইভাবে এলিট গ্রাহক হয়ে সুযোগ সুবিধা উপভোগ করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন, আর নিয়মিত এরকম ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।